আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি উদ্ভিদের পাশে আমি দাঁড়িয়ে আছি। এটাকে বাংলায় বলা হয় চুক্কি, চুকাই, চুকর। এর বায়োলজিক্যাল নাম হচ্ছে Hibiscus sabdariffa। এই যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এই উদ্ভিদের পরিপক্ক কাণ্ড পানিতে ভিজিয়ে এটা থেকে একটা আঁশ পাওয়া যায়, যে আঁশ দিয়ে কাপড় তৈরি করা হয়। কাপড় বুননে বস্ত্রশিল্পের একটা ভূমিকা আছে। এছাড়া এই যে আপনারা ফলটা দেখতে পাচ্ছেন, এই ফলের বৃতিটাকে আমরা খাদ্য হিসাবে ব্যবহার করি। এটাকে শুকিয়ে এটা দিয়ে একটা পানীয় তৈরি করা হয়। শুকানোর পরে এগুলা গরম পানিতে দিলে লাল টুকটুকে একটা পানীয় বের হয়, যেটা ঠান্ডা করে অথবা গরম করে চিনি সহযোগে অথবা চিনি ছাড়া খাওয়া যায়। এবং এটার স্বাদটা হচ্ছে টক স্বাদের। বিশেষ করে এই ফলটি আগে আমাদের দেশে মাছের ঝোল রান্না করলে এর বৃতিগুলি কেটে দেওয়া হতো এবং খেতে বেশ চমৎকার জ্যাম জেলি তৈরি করা হতো। এই ফলটি একটি অপ্রচলিত ফল হলেও এর থেকে তৈরি জ্যাম জেলি, এর থেকে তৈরি বিভিন্ন রকমের পানীয় এবং রোজেলা টি মানব স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, বিকজ এটার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট মানবদেহের জন্য অত্যন্ত উপকারী, আপনারা নিশ্চয়ই সেটা জানেন। তবে আপনাদের বাড়িতে যদি এক দুইটা চুকর গাছ বা চুক্কি গাছ থাকে, তাহলে এই এক দুইটা গাছ থেকেই আপনার পরিবারের পারিবারিক চাহিদাটা মিটিয়ে ফেলতে পারবেন। চমৎকার একটি উদ্ভিদ হচ্ছে চুক্কি বা চুকর।